লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে,
অধীর অপেক্ষার পরে বাড়িতে এসেছে আমার সোনা বাচ্চা, যে আমাদের শিখিয়ে দিবে একটা বাচ্চাকে কিভাবে আদর যত্ন করতে হয়। আমাদের ফাঁকা ফাঁকা সময়গুলো সেই পার করে দিবে।
লাগে না তুই ছাড়া, লাগে না তুই যে ভালো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাড়িতে আসবে আমার সোনা বাচ্চাটা, যার জন্য অনেক দিন থেকে অপেক্ষা করে আছি আমি। তার তো আলাদা করে থাকার জায়গা লাগবে, খাবার লাগবে, তাকে যত্ন নেওয়ার জন্য কত কিছু লাগবে। সৈকত ভাইয়া যেহেতু অনেকগুলো ক্যাট আছে, ভাইয়া ভালো বোঝে কোনটা খাওয়ালে কোনটা রাখলে ভালো হবে, তাই পলাশ ভাইয়াকে সাথে করে নিয়ে গিয়েছিল আর তার যা যা লাগবে সব কিছু একসাথে নিয়ে এসেছে। একটা ছোট বাচ্চা যা যা লাগে সেম অতগুলো জিনিসই তারও লাগছে। আমার একটা বিড়ালের খুবই শখ ছিল অনেক দিন থেকে, বাসায় রাখার জায়গার অভাবে তাকে নিয়ে আসা হচ্ছিল না। ফাইনালি সেই দিন চলে এসেছে, আমার বাড়িতে আসবে আমার সোনাটা। কয়েকদিন আগেই কয়েকটা পাখি আমার বাড়িতে নিয়ে এসে দিয়েছে পলাশ, আজকে নিয়ে আসবে আমার কিউট ক্যাটটাকে। তাকে বাইরে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য তার একটা ব্যাগও কিনে নিয়েছে। একটা ছোট্ট বাচ্চায় মানুষ করতে অনেক কিছু লাগে। এখন বুঝতে পারছি যাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে তাদের কত কত টাকা খরচ হয়। ওই দিন আমি বাসাতেই ছিলাম, পলাশ যা যা লাগে সবকিছু সেই নিয়ে নিয়েছে। আমি তো অনেক অপেক্ষা করেছিলাম তাকে কখন দেখব, কখন কোলে নিব, কখন ছোট্ট ছোট্ট হাত নিয়ে আদর করবে আমাকে। এইদিকে আমিও শুধু সময় গুনছিলাম কখন আসবে কখন আসবে। দেখতে দেখতে চলে এসেছে তাকে নিয়ে। তার আগে আপনাদেরকে বলি, এখন কিন্তু শীতকাল, শীতের সময় সোয়েটার চাদর পরে থাকি আর বডির একটু খেয়াল রাখি না। এই শীতের মধ্যেও বডিকে একদম হোয়াইটনিং এবং গ্লো রাখার জন্য এই লোশন, যেটা আপনারা পেয়ে যাবেন Kakuli business shop Facebook page থেকে, ডিসক্রিপশনে পেজ মেনশনই করা থাকবে। মাত্র সাত দিনে আপনার বডি তিন থেকে চার শেড পর্যন্ত উজ্জ্বল হবে। এই হোয়াইটনিং লোশনটা কিন্তু মেড ইন থাইল্যান্ড। রোদে পড়া কালচে ভাব সবকিছু রিমুভ করবে। রাতে ঘুমানোর বিশ মিনিট আগে এবং গোসলের পরে ইউজ করবেন, আর নিজে তফাৎটা বুঝতে পারবেন মাত্র সাত দিন। আমি তো এদিকে ক্যামেরা ধরে বসেছিলাম কখন আসবে আমি তাকে কোলে নিব। একটা সত্যি কথা বলি, ওকে যখন বাসায় নিয়ে এসে আমার হাতে তুলে দিয়েছে, এত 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 খুশি হয়েছিলাম আর এত মায়া লাগছিল, এত মায়াই তার প্রতি। তাহলে আমাদের বাচ্চা যখন হবে তখন কত মায়া হবে, তাই না? সে বাড়িতে আসবে অনেক আগে থেকে আমরা জানতাম, এই জন্যই আমি তার জন্য একটা খাট একটা ঘর রেডি করে রেখেছি। এখনো যেহেতু রংটা কমপ্লিট হয়নি, তারপরে দেখতে পাবেন ও কিভাবে এই ঘরের মধ্যে খেলাধুলা করার খাটে ঘুমায়। আমার অনেক দিনের ইচ্ছা ছিল, অনেক দিনের শখ ছিল আমার বাসাতে একটা বিড়াল থাকবে, আর সেটা নিয়ে আমি বাকি সময়গুলো কাটাবো। ভিডিও এডিটিং, বাসার কাজের পাশাপাশি একদম রিফ্রেশ করে দেয়। ওর সাথে খেলাধুলা করলে এত ভালো লাগে। আমার বাসার পরিবেশটা যেহেতু এখন একটু এলোমেলো, তাই ভাবছিলাম তো ওকে কোথায় রাখা যায়। ভিডিওটা যেহেতু বেশ কয়েকদিন আগে, তাই ও এখানেই ছিল কয়েকদিন। এখন অবশ্য তার আলাদা করে ঘর খাট সবই আছে। তার নাম কিন্তু আমি রেখেছি জেরি। ও একটা মেয়ে বিড়াল, তার জন্য একটা টম লাগবে। তবে কিন্তু মেয়েকে আমি শ্বশুর বাড়িতে পাঠাবো না, ঘর জামাই নিয়ে আসবো। আপনাদের কাছে আমার বিড়ালটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তাদের বাসায় এমন কিউট ছোট্ট বিড়াল থাকে অবশ্যই বলবেন। ওর এই ছোট্ট ঘরটাতে যখন ওকে দিয়েছি কি সুন্দর ভেতরে খেলাধুলা করছিল। এটা একটা পোর্টেবল ঘর, এটা নিয়ে আসছি যখন আমরা কোথাও বাইরে যাব এটা নিয়ে যাব। ওর কিন্তু আলাদা করে পটি করারও জায়গা আছে। ছোট্ট একটা বিড়ালের বেল্টও নিয়েছিল, তবে ওকে পরানোর পরে আমার কাছে ভালো লাগেনি। যখনই ওকে বেল্টটা সুন্দর মতো পরিয়ে দিয়েছি, ওর যেহেতু অনেক গায়ে লোম, ওই জন্য ভালো লাগছিল না। পরে ভেবেছি কোনো কিছুই দিব না, ও একা একা ঘুরে বেড়াবে, খেলবে, এটাই ভালো লাগবে দেখতে। এখন আমার বাকি সময়গুলো ওর সাথেই কেটে যায়, ওকে খাওয়ানো, ওকে খেলানো। আমাদের ঘরে যখন আমাদের বাচ্চা কাচ্চা আসবে তখন ও সাথে করে নিয়ে খেলবে। জেরির আরাম করে ঘুমানোর জন্য আমরা একটা সুন্দর কিন্তু বিছানাও দিয়ে দিয়েছি। আপাতত কয়েকদিন সে সেখানেই ঘুমিয়েছে। যারা বিড়াল একদমই পছন্দ করে না তারা এই ভিডিও থেকে অবশ্যই দূরে থাকবেন। বাসায় এই ধরনের একটা অ্যাক্টিভিটিস থাকলে মনে হবে একটা ছোট বাচ্চা আছে, ওকে নিয়ে ঘুম পাড়ানো, খেলাধুলা করা, আনন্দ করা আমার খুব ভাল লাগে। ভাবছো কিউট কিউট গায়ে জামা পরিয়ে দেবো। আমার শাশুড়িকে বলেছি ওর জন্য আপনি জামা বানিয়ে নিয়ে আসবেন, ওকে আমি জামা পরিয়ে দিব। বাসায় সারাদিন সে এইভাবেই খেলাধুলা করে সবার সাথে। আর নতুন নতুন ঘর পেয়ে তো সে পুরো বাড়ি ঘুরে বেড়াচ্ছে। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।